রাজধানীর বুক চিরে গুলি, টার্গেট ইনকিলাব মঞ্চ নেতা ওসমান হাদী। কিন্তু প্রশ্ন একটাই, হাদী কি আসলে টার্গেট, নাকি টার্গেট আসন্ন নির্বাচন? DrYunus এর অধীনে নির্বাচন কি আদৌ টিকবে, নাকি এই গুলি ছিল বড় কোনো ষড়যন্ত্রের প্রথম ধাপ? সালামু আলাইকুম, আপনারা দেখছেন NewsDecodeBD। কথাই আছে, অন্যের জন্য গর্ত করলে সেই গর্তে নাকি নিজেকেই পড়তে হয়। কথাটি বলছি DrYunus এর জন্য। যেহেতু তিনি নিজেই এসেছেন অগণতান্ত্রিক পন্থায়, সেহেতু তিনি কখনোই গণতান্ত্রিক পন্থায় যেতে পারবেন না, এবং সেটাই বারবার প্রমাণিত হচ্ছে। যেমন ইনকিলাব মঞ্চ নেতা ওসমান হাদী দিনে দুপুরের রাজধানীর বুকে গুলিবিদ্ধ হওয়ায় সেটাই আরো সতেজ এবং স্পষ্ট হয়েছে। বিশিষ্ট সাংবাদিক ও কলামিস্ট মাসুদ কামাল বেশ কিছুদিন আগে এক টেলিভিশন টক শোতে বলেছিলেন, DrYunus এর ক্ষমতার আকাঙ্ক্ষা প্রচণ্ড প্রখর। তিনি একবার যদি কোনো পদ বা ক্ষমতা পান, সেটা সহজেই ছাড়তে চান না, এবং সেটাই প্রমাণিত হচ্ছে। গত বছর হাসিনা সরকারের পতনের পর থেকে BNP বারবার সরকারকে তাগিদা দিয়ে আসছিল খুব তাড়াতাড়ি একটা নির্বাচন আয়োজন করা অন্তর্বর্তী সরকারের প্রধান কাজ। কিন্তু DrYunus সরকার সংস্কারের নামে বিভিন্ন কমিশন করে সেটা এখন 16 থেকে 17 মাসে নিয়ে এসেছে। এর মধ্যে দেশের কিছু ইসলামিক দল নির্বাচন চায় না বলে বিভিন্ন সময় মাঠ গরম করে রেখেছিল, তার মধ্যে অন্যতম জামাতে ইসলামী। এখন প্রশ্ন হলো, নির্বাচন যদি নাই চান তাহলে শেখ হাসিনা সরকারকে সরানোর কি দরকার? এখন আসি মূল কথায়। ফেব্রুয়ারি 12 তারিখ দিন ঠিক করে নির্বাচন কমিশন তফসিল ঘোষণা করেছে, কিন্তু একটা পক্ষ সক্রিয় হয়ে উঠেছে নির্বাচন বানচাল করতে বা পেছাতে, এবং তারই প্রথম টার্গেট ওসমান হাদী। এখন প্রশ্ন হচ্ছে, কারা নির্বাচন পেছাতে চায় বা বানচাল করতে চায়? চলুন দেখে আসি ভিডিওতে।
আমরা নির্বাচন চাই না, মানি না এবং হতে দেব না বলে আমরা দ্ব্যর্থহীন কণ্ঠে কথা প্রকাশ করে দিয়েছি।
এই নির্বাচন বাংলার জমিনের ভিতরে হতে পারে না, হতে দেওয়া হবে না।
আল্লাহ তুমি নির্বাচন দিও না, আল্লাহ আল্লাহ শীতের দিকে আল্লাহ DrYunus সাহেবের জীবদ্দশা এই বাংলার জমিনে নির্বাচন দিও না।
একটি স্বাভাবিক।
হাদিকে বলির পাটা বানিয়ে নির্বাচন বানচালের প্রথম মহড়া শুরু করেছে একটি মহল। BNP ফেব্রুয়ারিতে নির্বাচন চেয়েছে, কিন্তু ঠিক একই সময় কে বা কারা নির্বাচন চায়নি দেশের বেশিরভাগ মানুষের জানার কথা। নির্বাচনের সুষ্ঠু পরিবেশ নাই, প্রশাসনের স্বৈরাচারের দোসর আছে বলে এখন নির্বাচন হতে পারে না এমন প্রচার করে আসছিল কে বা কারা, সেটাই এখন আর অনুমেয় নয়, প্রকাশ্য। নির্বাচন কমিশন তফসিল ঘোষণা করে দেয়ায় DrYunus সরকারের কিছু সুবিধাভোগীরা কৌশলে টার্গেট কিলিং এ নেমেছে নির্বাচন পেছানোর জন্য, এমনটাই মনে করছেন দেশের সচেতন নাগরিক মহল।
প্রথম থেকেই দেশের সুশীল সমাজের বেশিরভাগই মনে করছেন DrYunus সরকার চালাচ্ছেন মূলত জামাত শিবির। সেজন্যই মূলত জামাত শিবির দেশে একটা কৃত্রিম সংকট তৈরি করার চেষ্টায় নেমেছে বলে অনেকেই মনে করছেন। ঢাকা ৮ আসনের স্বতন্ত্র প্রার্থী ওসমান হাদিকে দিনে দুপুরে গুলি করে মূলত এটাই মেসেজ দেওয়ার চেষ্টা করা হচ্ছে যে দেশে এখনো নির্বাচনের পরিবেশ নেই। এদিকে হাদিকে হত্যা চেষ্টার দায় একে অপরকে দেয়ার যুদ্ধে নেমেছে সরকার ও BNP জামাত। গুলি করে পালিয়ে যাওয়ার সময় হাদির সাথে থাকা লোকজন চিৎকার করে বলতে শোনা যায়, গুলিকারী লোকজন মির্জা আব্বাসের। এর সাথে সাথেই শিবির থেকে মির্জা আব্বাসের দিকে সন্দেহের তীর ছোড়া হয়। BNP র পক্ষ থেকে বলেছেন, হত্যার রাজনীতি তারা করে না, এসব জামাত শিবিরের কাজ, তারাই চাচ্ছে নির্বাচন বানচাল হোক। এদিকে সরকারের এক উপদেষ্টাও ফেসবুকে স্ট্যাটাস দিয়ে জানালো, ভারতীয় নাম্বার থেকে হাদিকে বহুবার হুমকি দেওয়া হচ্ছিল। তফসিল ঘোষণার পর এত গুরুত্বপূর্ণ সময়ে হাদির মতো কেউ টার্গেট কিলিং এর শিকার ও রাষ্ট্রপতির পদত্যাগের ইচ্ছা, সরকারের বিভিন্ন অস্বস্তি প্রকাশ করে এসব কিছু পরিকল্পিত। রাজনীতিতে প্রয়োজনের তাগিদে বিভিন্ন পরিস্থিতি তৈরি করা হয়, সুষ্ঠু পরিবেশকে অসুষ্ঠু করা হয় এবং সেটা করার জন্য প্রয়োজন হয় লাশের রাজনীতি। সেই পরিস্থিতি এবং পরিবেশের প্রয়োজনীয়তা প্রথম টার্গেট হলো ওসমান হাদী। ওসমান হাদী কেন প্রথম টার্গেট হলো? কারণ তার উত্তেজনাপূর্ণ বক্তব্য ও গালির মতো ভাষা ব্যবহার করে আসছিল প্রথম থেকেই। সেজন্য তাকে টার্গেট করলে তার বক্তব্য এবং গালিকে কারণ হিসেবে দেখানো যাবে জনগণকে। সেই সন্দেহের তীর আরো বেশি তির্যক হয় যখন কোনো তদন্ত ছাড়াই একটা পক্ষ মানে শিবির যখন BNP কে জড়িয়ে অভিযোগ করে ঘটনার 5 মিনিট পরেই, এবং এটা দ্বারাই প্রমাণ হয় যে এই ঘটনা পূর্ব পরিকল্পিত ও সাজানো। সবচেয়ে লক্ষণীয় বিষয়, তফসিল ঘোষণার পর থেকে প্রার্থীদের নিরাপত্তা দেয়া যেখানে সরকারের মানে নির্বাচন কমিশনের দায়িত্ব, সেখানে স্বরাষ্ট্র উপদেষ্টা পেঁয়াজের দাম নিয়ে ব্যস্ত। প্রধান উপদেষ্টা একটা প্রেস রিলিজ দিয়ে এই দায়মুক্ত। ঢাকার রাজনীতিতে BNP র অবস্থান খুবই জোরালো এবং সব কয়টি আসনে BNP র অবস্থান ভালো, আর সেই কারণেই BNP কে হেয় করতে এই টার্গেট কিলিং মিশন, এটা স্পষ্টই বোঝা যায়। কারণ মির্জা আব্বাসের মতো একজন প্রতিষ্ঠিত অভিজ্ঞ রাজনীতিবিদের ওসমান হাদির মতো কাউকে প্রতিদ্বন্দ্বী ভেবে হত্যা করতে হবে, এটা কারো বিশ্বাসযোগ্য নয়। ঘটনার পর মির্জা আব্বাস যখন হাসপাতালে হাদিকে দেখতে যায়, তখন শিবির সমর্থকরা মির্জা আব্বাসকে বুয়া বুয়া বলে স্লোগান দিতে দেখা যায়। কিন্তু মির্জা আব্বাসের সমর্থকরা অত্যন্ত ধৈর্য সহকারে পরিস্থিতি সামাল দিয়ে স্থানটি ত্যাগ করেন। তাছাড়া একই আসনে শিবিরের সাদেক কায়েম নির্বাচন করারও গুঞ্জন আছে। সেই কারণে ওসমান হাদিকে হত্যা করে BNP র উপর দায় দিয়ে BNP কে রাজনৈতিকভাবে কোণঠাসা করা এবং ঢাকার রাজনৈতিক পরিবেশ বিশৃঙ্খল করাই এই হত্যা চেষ্টার মূল উদ্দেশ্য বলে বিশ্লেষকরা মনে করছেন।
প্রিয় দর্শক, এই হত্যা চেষ্টার সাথে কে বা কারা জড়িত আছে বলে আপনি মনে করেন, কমেন্ট করে জানাবেন। সেই সাথে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।